চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে কিন্তু আর মাছ মাংস বা ডিম কোনো কিছুই না, আজকে কিন্তু একদম মিষ্টি স্বাদের মিষ্টি রেসিপি দেখাবো তোমাদেরকে। তো চলো দেখে নাও কি দিয়ে কি করছি, দেখতে থাকো। সুজিটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। সুজিটা তো মিক্সিতে একটু পেস্ট করে নিলাম, দেখো একদম পুরো মিহিন হয়ে গেছে। আর ঘরে তো আমরা পুজো দিই, তো সেই নকুলদানা বাতাসা কিন্তু আমি নষ্ট করি না, আমি আমার কাজেই লাগাই। তো এখন কিছুটা নকুলদানা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব, মানে গুঁড়ো করে নেব, তাহলে জিনিসটা গোলাতে সুবিধা হবে। তো চলো ঝটপট করে মিক্সিতে একটা পাক দিয়ে দিই। তো এই দেখো নকুলদানা কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এখানে তো চিনি মানে নকুলদানাটা গুঁড়ো করে নিয়েছি, আর সুজিটাও কিন্তু আমি একটু মানে গুঁড়ো করে নিয়েছি। এবার এই যা মিক্সির মধ্যেই দিয়ে দেবো দুধ। আমাদের পাশের বাড়িতে কাজ হচ্ছে, ওই জন্য এই আওয়াজটা পাবে। দুধ দিয়ে দিলাম। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ কলা, কলা তিন চার দিন ধরে পড়ে রয়েছে, কেউ খাচ্ছে না। তা কি করব, কলাটা দিয়েই আজকে কিন্তু কাঁঠালি কলা দিয়েই কিন্তু আজকে রেসিপিটা করছি। তো দেখতে থাকো কি করছি, কিভাবে করছি। তো এই যে কলাটাও কিন্তু দুধের মধ্যে দিয়ে দেবো। এবার এটা একটু পেস্ট করে নেব। তো এই দেখো কলার দুধ কিন্তু আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এই দেখো এখানে কিন্তু কলার দুধ কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ময়দা এক চামচ, দু চামচ, তিন চামচ। ভালো করে ময়দাটা দুধ আর কলার মধ্যে মাখাবো। রোজই তো রান্নার রেসিপি দিই, মানে মাছ মাংস তরি তরকারি। তো আজকে একটু ইচ্ছে হলো একটু মিষ্টি কিছু তোমাদেরকে রেসিপি দিই। তো ওই জন্য ঘরে তো কলা ছিল, কলাগুলো কেউ খাচ্ছিল না, তা পড়ে পড়ে কালো হয়ে নষ্ট হয়ে যাবে, নষ্ট করব কেন জিনিস বলো। তো এর মধ্যে দেব হচ্ছে সুজি, যা পেস্ট মানে সুজিটা যা গুঁড়ো করেছি সেটাই দিয়ে দেবো। সুজিটাও মেখে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনির মানে নকুলদানার গুঁড়ো। মিষ্টি আন্দাজ মতনই দেবে, যতটা যার লাগবে। তা আমি তো খুব বেশি করিনি, অল্পই করেছি, তো অল্পই দিচ্ছি। ওই এই চামচ, এই বড় চামচের হয়তো দু থেকে আড়াই চামচ।
চলো এটা ভালো করে মেখে নিই। তো এই যে আমি কিন্তু ভালো করে বড় চামচটা দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এইবার কি করছি দেখতে থাকো। কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি যে এই যে কলা, দুধ, সুজি, তারপর হচ্ছে চি মানে চিনির গুঁড়ো দিয়ে যে পেস্টটা করেছি সেটা কিন্তু আমি এখন কড়াইতে দিয়ে দেব। আমি কিন্তু বড়ার শেপে করে নিচ্ছি। তালের বড়া খেয়েছি, মালপোয়াও খেয়েছি, কলার বড়া কিন্তু খেয়েছো কি তোমরা কেউ পাকা কলার বড়া? তো এই যে পাকা কলার বড়া কিন্তু করে ফেললাম কত সুন্দরভাবে, দেখতে পেলে কত সহজভাবে। কলা যদি একটু কালো হয়ে যায় বা সেটা কিন্তু ফেলা উচিতই না, এরমভাবে করে খেলেও কিন্তু দারুণ লাগে। তো এই দেখো এরম করে কিন্তু আমি প্রত্যেকটা বড়া ভেজে নিচ্ছি। তো এই দেখো সিম্পলভাবে কিন্তু বানিয়ে ফেললাম আজকে একদম মিষ্টি মিষ্টি দুর্দান্ত কলার বড়া। তালের বড়া খেয়েছি, তারপরে হচ্ছে পাটিসাপটা, কুলি পিঠে সবই খেয়েছি। কলার বড়া কিন্তু চট করে খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়। তো ঘরে থেকে যাওয়া বা বেঁচে যাওয়া কলা দিয়েই কিন্তু করে ফেলতে পারো খুব সহজভাবে। আমি কিন্তু করে ফেলেছি তো কলার বড়া। তো কেমন হয়েছে আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।